শুভ জন্মদিনআমার কল্পনার জগতের কল্পিত পুরুষ সাজ্জাদুল খান আবির। হাজারো পাঠিকাদের রাতের ঘুমকে তারা চিহ্ন রে নেওয়া পুরুষ। মেঘের হাজবেন্ড, আহিয়ার আব্বু, বন্যার ভাসুর, তানভীর এর দুলাভাই, খান বাড়ির বড় ছেলে, 32টি সাদা শার্টের মালিক, আলী আহমেদ খানের একমাত্র পুত্র সাজ্জাদুল খান আবির। শুভ জন্মদিন। জানি আপনার কোনো অস্তিত্ব নেই, তাও এই দিনটি আমাদের পাঠিকাদের জন্য অনেক স্পেশাল একটি দিন। আপনাকে ঘিরে হাজারো পাঠিকারা স্বপ্ন দেখে, হাজারো পাঠিকারা আপনার মতো একজন জীবন সঙ্গী চাই, যে কিনা তার প্রেয়সীর জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করতে প্রস্তুত, যে কিনা নিজের সর্বোচ্চ তোত্তা তারা চিহ্ন গকরে হলেও প্রেয়সীকে নিজের করে নিতে চায়। হার্টের আকারের চোখের সাথে হাসি মুখ, আপনার মতো প্রেমিক পাওয়া ভাগ্যের ব্যাপার। আসলেই কল্পনার জগতের সব কিছুই সুন্দর, এই যেমন আপনি। আবারও জানাই শুভ জন্মদিন সাজ্জাদুল খান আবির।